দাদা আজ কুড়ি বছর হলো আমার বুড়িটা মারা গেছে, দুটো কোলে বাচ্চা রেখে মরে গেছে। সত্যি কথা বলতে কি দাদা, সেই বাচ্চাদের কোলে পিঠে মানুষ করে তাদের আমি বড় করেছি। তারা দু ভাই একবারই দু বোনকে বিয়ে করেছে, ভাই ভাই ভাইরা হয়েছে আর বোনে বোনে যা হয়েছে। উফ, সত্যি কথা কি বলবে, এইরকম ভাই ভাই ভাইরা ভাই এত মিল আমার জীবনে দেখিনি। বোনে বোনে কি মিল, উফ ভাই ভাই মিল, বোনে বোনে মিল, সবাই এক জায়গায় আছে আর আমি বুড়ো খেয়ে পারিনি। কি বলবো, কিছুদিন যাবার পর বোনে বোনে কেউ ছাড় ডিওয় না, আর ভাইরা ভাই ভাইরা ভাই কেউ কারো ছাড় ডিওয় না। কি হবে, এ বলে আমি আলাদা, ও বলে আলাদা, বুড়োর আর কেউ খেতে দেবেন নে। সেই জন্য গ্রামের সবার ডেকেছি, বলে বুড়োর কি হবে, সবাই মিলে বিচার করে বলল বড়টার কাছে এক মাস, ছোটটার কাছে এক মাস। সত্যি কথা বলতে কি, যেই এক মাসে প্রথম বড়টার ভাগে পড়েছি, বড় বৌমা ঝগড়া করে বাপের বাড়ি চলে গেল। তাই খাবো কার কাছে? আই ছোট বৌমার বলতি মা দুটো খেতে দে। বলে কে তুই কি আমার ভাগে পড়েছি, তোর খেতে দেবো এই বুড়ো? বলে ঠিক এক মাস হয়ে গেছে, বড় বৌমা বাড়ি ঢুকেছে, ছোট বৌমা রেগে এবার বাপের বাড়ি চলে গেছে। তো বুড়ো খাবে কার কাছে? বড় বৌমার কাছে গিয়ে বলতেছি মা দুটো খেতে দে। বলে এই বুড়ো তোরাই খেতে দেবো কেন, আমার ভাগে যখন পড়েছিলি তোর কি ছোটটা খেতে দিয়েছিল, আমি তোর খেতে দেবো। সেই জন্য ফের গ্রামের লোক ডাকা হয়েছে, হয়ে সবাই মিলে বিচার করে বলল বড়টার কাছে এক বেলা আর ছোটটার কাছে এক বেলা, দেখি আমার বড় বৌমা কি খেতে দেয়। দাদা
দেখছো
মনে হয় গ্যাস সিলিন্ডার আছে, দেখো তিনি।
দেখছো সারা পাড়ায় খুঁজে বেড়াইটি, তাকে আর খুঁজে পাইনি। কইটি ফোনটা ধরলে গোটে দুটা তো ভিডিও বানায় না কি গো? হ্যাঁ, গরু খুঁজা খুঁজিটি, তাকে কি খুঁজে পাইটি? কাই গিয়া মরছে কিয়া?
বলে ও মা দুটো খেতে দাও না মা।
আ গিলতে দেবো, ওদিকে আইসো, দাঁড়াও,
কি হচ্ছে মা?
ফোনটা ধরো, ভিডিও বানিব।
ভিডিও মানে টিকটক?
ভিডিও মানে টিকটক।
টিকটক কেন পাড়ার আর ছেলে কারোর পায়নি, তারা ধরতে পারলো নি?
হ্যাঁ থাইলে তো গটে গটে লোক মাটি কাটতে চলেছে, আর যা গুড়া গুড়া বাচ্চা থাইলো সন্ন্যাসী হয়েছে।
বাহ, তাহলে আমি কি করব?
তুমি ফোনটা ধরে টিকটক হবে, ধরো।
TikTok three two one start.
ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, আমার ভাল লাগে। ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই ঢেউ খেলা আমার ভাল লাগে, সেই খেলা দেখিতে আমার ভালো লাগে।
দে মা, এবার দুটো খেতে দে।
ও হ্যাঁ রে বুড়া, তোর টাইম সম্বন্ধে জ্ঞান আছে?
কেন মা?
কটা বাজছে দেখ।
কেন বারোটা বেজে গেছে?
তাহলে তুই তো তার ভাগে পড়েছিস তো।
ও বেলা বারোটা মানে এবার ছোটটার ভাগে।
হ্যাঁ এ শুন, তুই সবসময় খাই খাই করু কেন রে?
ও খিদে পেলে বলবো নি?
এবার যদি খাই খাই করছু, গ্রামের মোড়লের কাছে গিয়ে কইব আমার শ্বশুর আমার।
দেখেছো, খাওয়ার কথা বললে মোড়লের কাছে বলে দেবে আমাকে মানহানি করেছে। কি বুদ্ধি দেখো, বারোটা বেজে চলে গেছে, দেখি অটো তো চলে গেল, টোটো এসে এবারে কি করে। ও দা, মনে হয় চিড়িয়াখানা থেকে জিরাফ পালিয়েছে দেখো।
কই রে, এই তুই কোথায় গেলি? কই বাড়ি বাড়ি কই নাগাল আছে কেন?
ও মা,
বাড়ি দুটো কাজকর্ম করা যায় না? হ্যাঁ রে, তোমরা কি ভাবতেছো আমি আমার ছেলের ডাকতেছি, আমার শ্বশুরের ডাকতেছি?
ওই তো শ্বশুর এসে গেছে, দে মা দুটো খেতে দে।
শুধু খাই আর খাই, তোর আর অন্য কথা মুখে নেই? ওরে তুই মোবাইলটা ধর, আমি একটু ভিডিও করি। ভিডিও করে যদি না আমি ভাইরাল হই, যদি না অ্যাকাউন্টে টাকা ঢোকে, তোর কি গিলতে দেবো?
তুমিও ভিডিও করবে?
হ্যাঁ, মোবাইলটা ধর আর আমি একটু ভিডিওটা করি।
আমার কি করতে হবে? তোমার বলতে হবে চালু শুরু আরম্ভ স্টার্ট।
বুকের ভিতর নড়ে চড়ে কি হলো রে অন্তরে, ও
ও বৌমা, তোমার বুকে আবার কি নড়তেছে?
কি সর্বনাশ, বুকে কি নড়বে? এটা টিকটক হচ্ছে, টিকটক। ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে, ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে, বুকের ভিতর নড়ে চড়ে কি হলো রে অন্তরে, ও ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে, ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে।
ও মা, তুই যারা হাত পা নাড়তেছি সব পড়ে যাবে তো,
ও মুখ পোড়া কি পড়ে যাবে
হাত থেকে মোবাইলটা পড়ে যাবে। দে মা দে, দুটো খেতে দে।
তাই বল। তুই ফের খাবার কথা বলতেছি, তোর টাইম সম্বন্ধে জ্ঞান আছে?
কেন?
কটা বাজে?
রাত বারোটা,
তাহলে বারোটা হয়ে গেছে, তাহলে তুই কার ভাগে পড়েছিস?
আবার বড়টা।
তাহলে তুই আমার কাছে খাবার কথা বলছিস কেন?
ও আমার ভুল হয়ে গেছে মা, তবু খিদে পেয়েছে, দুটো খেতে দে না।
দেখ, তুই দ্বিতীয়বার যদি বা খাবার কথা বলেছিস, আদলা ইট মুখে দিয়ে বালি আর সিমেন্ট এক জায়গায় গুলে তোর মুখে পুরো ঢালাই মেরে দেবো।
ও মা, শুধু মুখটা দিস নি রে মা, পিছনটাও এঁটে দে।
বললুম বললুম তোর বয়সের সঙ্গে সঙ্গে ব্রেনটাও বুড়ো হয়ে গেছে। ওরে মুখটা যদি আমি বন্ধ করে দিই, পিছনটা তো অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
না রে মা, তবু জল পড়বে।
দেখ তুই ফের খাবার কথা বলতেছি, তুই এবার যদি বা খাবার কথা বলিস, তোর মাথা ধরে আমি দেয়ালে ঠুকে দেবো।
দেখেছো, একজন শ্লীলতাহানি করলো, একজন এসে ঠেলে চলে দাও। তবে দাদা তোমরা ভাবতেছো বৌমারা কিছু খেতে দেয় না, যা মুখ ঘোড়ানি দে ইট বালি সিমেন্ট কামড়ে কামড়ে খাচ্ছি। সত্যি করে দাদা এখন আমার কি মনে হচ্ছে জানো, আমার আত্মহত্যা ছাড়া আর কোনো পথ নেই। তাই আমি বাড়ি ছেড়ে দু চোখ যেদিকে যায় সেদিকেই চলে যাব। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে।
স্বপ্নে দেখা দিন এলো কাছে, সেজেছি দেখো নববধূ সাজে। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সেজেছি দেখো নববধূ সাজে। নাচের খুশিতে আমার কত না সুখে আমার জীবন। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সেজেছি দেখো নববধূ সাজে। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সেজেছি দেখো নববধূ সাজে। নাচের খুশিতে আমার কত না সুখে আমার জীবন, আমার জীবন, আমার জীবন। আজ আমার ফুলশয্যা রাত, প্রত্যেকটা নারীর জীবনে মধুর রাত, তবে আমার মৃত্যু রাত। তবে আমি যাকে বিয়ে করেছি তার চুরাশি কিলো ওজন আছে, আর আমি আছি চব্বিশ কিলো। ভয় হয় যদি একবার। তবে হ্যাঁ, ওই যে চব্বিশ কিলো আমি ওজন আছি, তিনটেকে টপকে আমি এসেছি, সেটা বড় কথা না, তবুও ভয় হয়। আজকে রাতটা যদি আমি কভার করতে পারি, নিজেকে আমি ধন্য বলে মনে করব। আসে কই, আসে কই? এই এসে গেছে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ওই দেখো এসে গেছে। আমি ওই গোয়াড় গেলের বউ।
দাদা তোমরা ভাবতেছো এই বুড়োর গলায় মালা কেন? আমি এই বুড়ো বয়সে বিয়ে করছি। কেন বিয়ে করি জানো? আমি আত্মহত্যা করতে যাচ্ছিলাম, আমার পাড়া সম্পর্কে ভাইপো নাতিরা বলতেছে, ও কাকা, ও দাদু, তুমি কেন মরতে যাবে? তোমার বউমারা যদি না খেতে দেয় তুমি বুড়ো বয়সে বিয়ে করো। তবে কথাটা খারাপ বলে না, সেই চিন্তা ভাবনা করে এই বুড়ো বয়সে বিয়ে করেছি। সত্যি কথা বলতে কি, আমার ওজন বেশি, আমাদের ওয়াইফের ওজনটা একটু কম আছে। সরকার আবার নাকি নিয়ম করেছে দুর্বল সেতুর ওপর ভারী যান চলাচল করবেন না।
কিন্তু মশান যখন এসে গেছে, ফুলশয্যার রাত, সেই পঁচিশ বছর আগে আমার বুড়ির সঙ্গে ফুলশয্যা করেছিল, আবার নতুন করে সেই দিনটা জেগে উঠেছে। দেখি যাই মাল কেরাম বসে। সে থাকিস কেন কি কবি ক,
কি কইমু,
তুই কইলে আমি কবু হ। তুই এই যে থাকিস কেন কি কবি ক, তুই কইলে আমি কবু হ, তুই কইলে আমি কবু হ, তুই কইলে আমি কবু হ, তুই কইলে
একার মুন্ডু ধরে আগুন মারি চড়ে দিয়ে আসবো।
কেন
ওইভাবে যদি টিকটক করা যায় লাইক দেবে, মুখে করে লাথি দেবে।
কেন
তাই আমি বলি শোনো, পুরাতন দিনে চলে যাই চলো।
বলো? পুরাতন দিন আবার কেরাম?
ওই the old model, হ্যাঁ উত্তম সুচিপি, যেরকম সেই রূপবান বেদের মেয়ে কোচ্ছানি একবার এলে দেবেনি ওই সব।
old model বলো। হ্যাঁ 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 হ্যাঁ, মানে বেতের বেত জোস না, তা তুমি কি হবে জোস না?
হ্যাঁ আমি যাচ্ছে না, হ্যাঁ পঙ্গপাল
আর আমি হব বঙ্গরাজ। আমার ছেলে রাজকুমার, তুমি জীবন বাঁচিয়েছিলে।
তা বাঁচিয়েছি।
বলো মা জোৎস্না, তুমি আমার রাজকুমারের জীবন বাঁচিয়েছ, কি বর চাও বলো মা জোৎস্না?
আহ মাই গড, কি ধান আমি চাইব রাজা গো, ও রাজা চাই তোমার রাজ কুমারকে গো, রাজা চাই তোমার রাজ কুমারকে।
চুপ করবে কন্যা, সামান্য একটা বেদের মেয়ে হয়ে তুমি রাজকুমারকে দাবি করছো।
সরি সরি,
এই কে আছিস? এই মুহূর্তে ছোট জাতের মেয়েকে গলা ধাক্কা দিয়ে রাজপ্রাসাদ থেকে বার করে দাও।
Lovely shot.
Lovely shot.
দেখো তিনি কটা লাইক পড়েছে না লাইক পড়েছে, শর্ট করে দেখে নাও, দেখে নাও, দেখে নাও, এদিকে এসো, এদিকে।
আয় তো মোবাইলটা কোথায় পড়ে গেল তো।
হ্যাঁ কিরম লাইক পড়েছে দেখি তো,
ও বাবা, এ তো একেবারে কুলের মতো পড়তেছে।
পুরো সিল্লাকুল
হ্যাঁ, শিলা বৃষ্টি পড়তেছে।
একদম বিলকুল।
বাবারে কি সুন্দর।
দিদি গো জ্বালায় চলে আলি আর রইবনি, বাপের ধরে চলে আবো। ও দিদি কত সাত করে একটা নতুন অ্যাকাউন্ট খুলছে, বলি ঘটে দুটা ভাইরাল হলে টাকা পয়সা জোগাড় হলে দুটা শাড়ি গয়না লুবো। ও বুড়া ঘরের ভিতর যা আরম্ভ করছে রে মা, সে ভাইরাল হওয়া তো দূরের কথা, যেন ভিউজ পড়েটে ফোঁটা ফোঁটা করে পড়েটে।
তোর তবু তো ফোটা ফোটা করে পড়তেছে, আমার তো তাও পারে নে।
এই দেখো, আমরা এইভাবে টিকটক করলে হবে না, এখন আমাদের নাচতে আবার গাইতে হবে।
আজ্ঞা ইয়াস। হুম
চলো আমরা টিকটক করি, করলে আমাদের দেখা দরকার।
চলে এসো, এই সেই গানটা ধরো তিনি, ওল আর নিউ পাঞ্চিং মাল মারো।
সেই গানটা পাঞ্চিং, এই कैसे বানি कैसे বানি, এ লারো বিনা চাচুনি कैसे বানি, লারো বিনা চাচুনি कैसे বানি।
হ্যাঁ আরে कैसे बनी कैसे बनी, अरे बिना चटनी कैसे बनी, अरे बिना चटनी कैसे पानी नारो बिना चटनी
कैसे পানি,
नारो बिना चटनी।
कैसे।
দেখছো তোমার কার কার ঘরে শ্বশুরা ওরকম করে, দেখো তো তোমার দেখো। ওই শুন, তুই ওকে মারবো তো মার, নাহলে আমি যদি ওকে মারছি ওর পোটা ঘাঁটি দেবো।
তুই একা, তোর সঙ্গে আমিও আছি, তুই ওর ধর, আমি ওদের দুজনকে আলাদা করে দেব।
কৃষ্ণের রাধা জানি, নয়নের হমনি, জল
My God,
অবস্থাটা দেখ।
ছাড়া মাছ কেমনে বাঁচে বলো না।
লাভলি শট. আমি বলবো চেচিয়া আমি তোমার রপিয়া, আমি বলবো চেচিয়া আমি তোমার রপিয়া।
কৃষ্ণের রাধা জানি, নয়নের হমনি, জল ছাড়া মাছ কেমনে বাঁচে বলো না।
দেখছো কিরকম জল আর মাছ ঘরের ভিতর খেলে রে, দেখ দেখছো ও জলে বিষ দিয়া জল আর মাছ আমি আলাদা করে দেবো। হ্যাঁ,
বুড়ো বয়সে করলে বিয়ে লজ্জা কি করে না?
তোর মার করলে বিয়ে ভালো হতো বল না।
তুই আমার মার বিয়ে করবি তো আমার মার কাছে যা, তোর এমন জায়গায় মারবে না তুই কারো দেখাতে পারবি না।
বানরে গলায় মুক্তোর মালা দেখতে কেমন লাগে,
না বিপক্ষের বউ আমায় রাখবো চোখে চোখে। ও মা, যত চোখের ভিতরে আঙুল ঢুকে দাও, এটা আমার নাবিপক্ষের বউ, এ যদি না চোখে চোখে রাখি পাড়ার ইয়ং ছেলেরা তো তুলে নিয়ে চলে যাবে।
বুড়ো বয়সে করলে বিয়ে লজ্জা কি করে না?
তোর মার করলে বিয়ে ভালো হতো বল না।
বানরে গলায় মুক্তোর মালা দেখতে কেমন লাগে,
না বিপক্ষের বউ আমায় রাখবো চোখে চোখে।
পায়ে যে হাসি আমি যে খুশি, পায়ে যে হাসি আমি যে খুশি, জড়িয়ে আমায় ধরো না।
কৃষ্ণের রাধা জানি, নয়নের হমনি, জল ছাড়া মাছ কেমনে বাঁচে বলো না।
এখানে বিড়াল লেগে গেছে বুঝলে, আমরা মই পিঠে যাই চলো।
হ্যাঁ হ্যাঁ,
মনে আমার আশা হব আমি ভাইরাল,
সে গুড়ে পড়লো বালি, খারাপ তোমার কপাল। দেখো মা, যত ভাইরাল ভাইরাল হবার চেষ্টা করে কেন, এখন তো তোমার কপাল খারাপ।
শ্মশানে কাঠ চলে গেছে মনে কত ফুর্তি।
মনে আমার আছে গতি, যৌবন রসে ভর্তি।
ছি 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 ছি, বুড়ো বয়সে বুড়োর জীবনে নাকি যৌবন টইবুর করতেছে। ছি,
ও মা, কি বলি শোন, বাদ থেকে দেখলে মনে হবে যেন সয়াবিন বড়ি, কিন্তু ভিতর রসগোল্লার মতো ফুটতেছে টকবক করে।
মনে আমার আশা ছিল হব আমি ভাইরাল।
সে গুড়ে পড়লো বালি, খারাপ তোমার কপাল।
শ্মশানে কাঠ চলে গেছে, মনে কত ফুর্তি।
আমার আছে গতি যৌবন রসে ভর্তি।
লাভিউলা দারুণ পোলা, লাভিউলা দারুণ পোলা, রচনার এই রচনা।
কৃষ্ণের রাধা জানি নয়নের হও মনি, জল ছাড়া মাছ কেমনে বাঁচে বলো না।
ও অত্যাচার কি আর ভালো লাগে তোমারে কও তো বর্দি? ও অত্যাচার ভালো লাগে? ওই তুই ধরবো তো ধর, নাহলে আমি একলা পিষে দেবো।
এই ধরবো না মানেটা কি? ওর নাড়া করাবো, ওর পুরো গ্রাম ঘোরাবো। তুই ওর ধর, আমি ওর ধরে দেখতেছি ব্যবস্থা।
বহিয়া মে
সখী কে সৈয়া मार लो खचा
বহিয়া মে কচি কসাইয়া মার লো কচা। রাজা রাজা রাজা
ओ माल भारी दादा,
রাজা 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 তুমি রানী রানী রানী
ओ माल भारी दादा, ओहिया में
my cabinet for
मार लो कचा।
picoted fire. বহিয়া মে কচি কসাইয়া মারলো কচা, বহিয়া মে কচি কসাইয়া মারলো।
এ কি বাবা তুমি?
একটু নিচু আ, ঠিক মার মতন ঢেঙা হয়েছে, একটা চড়ে গাল ফাটিয়ে দেবো একেবারে। ছি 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 ছি, ভাবতে লজ্জা হয়। তোরা দুজন আমার মেয়ে, তোদের পোশাক থেকে যদি দুটো ডাক পাখি পুষতাম, দুটো আহার এনে দিত। একটা বয়স্ক বাবার কাছ থেকে আহার কেড়ে নিয়ে খেতে তোদের লজ্জা করলো না? চিত্ত যেটা ভয়শূন্য উচ্চ করো শের, জ্ঞান যেটা মুক্ত সেটা গৃহের প্রাচীর। আমি সে জ্ঞানটা দিইনি, সে শিক্ষা দিইনি, নইলে আমার বাবার মতন একটা বয়স্ক মানুষকে দুটো খেতে দিলি না। হ্যাঁ, আরো হাসছিস। আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, সেদিনই আসবো যেদিন তোরা নিজ হাতে বিরিয়ানি করে, না তোরা গরিব মানুষ বিরিয়ানি পারবি না, তোরা ওই আলু ভাতে আর এ ভটকা করে যেদিন খাবি সেদিনই আসবো তোদের বাড়ি। তবে এইটা মনে রাখিস, মাটি যদি ভালো হয় তার বৃক্ষ ভালো হবে, মা যদি ভালো হয় না তার সন্তান ভালো হবে। তুমি যেমন কর্ম করে যাবে তোমার পেটের সন্তান ঠিক তেমন কর্ম করে যাবে। এই বলে আমি চলে যাচ্ছি। তোরা কি ভেবেছিস আমি ঘর যাবো? আজ দুপুরবেলা খেয়ে যাব, আর ওই ঘরের পিছনে বসে বসে দেখবো তোরা খেতে দিস কি না।
দেখো ভাই, তুমি যেও না, আমিও তোমার সঙ্গে যাব। দেখো বৌমা, তোমাদেরকে আমি বৌমা বৌমা ভাবতাম না, আমার মেয়ে নেই তো, তাই তোমাদের দুজনকে আমি মেয়ে বলে ভাবতাম। তবে তোমাদের যখন এত টাকার লোভ, তাই আমার যা সম্পত্তি আছে তোমরা নিয়ে নাও, আমি বেশ সঙ্গে আমিও বৃন্দাবনে চলে যাচ্ছি।
দাঁড়াও বাবা, সত্যি বাবা, সত্যি সত্যি আমরা ভুল করেছি। আমরা আমরা তোমার দিকে না নজর দিয়ে আমরা শুধু মোবাইল নিয়ে ব্যস্ত ছিলাম। আমরা পারিনি কোনোদিনও তোমাকে আমার নিজের বাবার জায়গা বসাতে। আজকে আজকে আমরা যদি তোমাকে নিজের বাবা বলে মানতাম তাহলে হয়তো এই দিনটা আর আসতো না। বাবা একটা কথা শুধু বলবো, তোমার মেয়ে যদি ভাই এই কাজটা করতো তুমি কি পারতে না তাকে ক্ষমা করে দিতে? তাই বাবা তোমার পায়ে ধরে বলছি, আমাকে ক্ষমা করে দাও।
আয় মা, আয় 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 আয়, পায় নয় বুকে আয়। কি বলিস মা? তবে তোর বাবা এসেছিল বলে বেঁচে গেছি, আর তোর বাবা এসছে যখন, কি বলিস শোন, একটু মাংস রান্না কর, বেই অনেকদিন বাদে এসছে, একটু খাওয়া দাওয়া করে তবে যাবে। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা বৌমা হয়েছো, যারা মা রয়েছো, আপনারা টিকটক করুন, আপনাদেরকে বারণ করছি না, নিজের সন্তান, স্বামী, শ্বশুর শাশুড়িকে যত্ন করুন, কারণ আপনাদেরও একদিন বয়স হবে, আপনারা বুড়ো হবেন, শ্বশুর শাশুড়িকে এই অযত্ন করবেন না। ঠিক আছে বৌমা, যাও এবার একটু রেঁধে আনো। আর বেই যে হারে দাঁড়িয়ে আছে,
দেখ বোন, দেখ বোন কি বলিস শোন, আমাদের সংসারের মধ্যে যতই বাধা বিপত্তি আসুক না কেন আমরা কোনোদিনও আর আলাদা হব না। আজকে দুজনে মিলে একসঙ্গে মাংস রান্না করে দুই বাবাকে খাওয়াবো।
যা যা রে যা। তবে বেই একটা কারণ কথা বলি, তুমি ভাবতে পারোনি যে আমি এরকম ড্রেসে আসবো।
হ্যাঁ
আমার বেই মরতে যাচ্ছিল ট্রেন লাইনে, হঠাৎ সিঙ্গেল ফেল, বেঁচে গেল।
হ্যাঁ
দুঃখের খবর বলতে আমি বলি বেই এমন ড্রেস করে যাব, ও কেন ও দাদু পর্যন্ত বুঝতে পারবে না।
হ্যাঁ,
তবে বেই হ্যাঁ
তা এত কথা হচ্ছে, তা সেইটা কই,
আছে, তুমি সেখানে হাত দেবে না।
কোথায়? না, এই সেই উড়ান উড়ান, হ্যাঁ কই?
উড়ান তো, আর উড়ান এনেছি, বাঙালির ছেলে বাংলা খাবো। তুমি কাউ কাউ করো, আমি আনছি। হালকা করে খাবে, কোনো জল ফল নেই।
আচ্ছা বে, তুমি হাফ কি খেয়ে নেছো?
না না, একটু কোড়া মাল বলতেছি, বিরক্ত বোধ হচ্ছে।
তাহলে আমি একটু বেশিটা খাই। হ্যাঁ ঠিক আছে।
আসলে বড় হাম বড় খাচ্ছি, দেখে নাও।
मैंने पी आ तूने पी, एक बात हो गई। मैंने पी आ तूने पी, एक बात हो गई।
मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा तूने मेरी
मैंने पी और तूने पी, एक बात हो गई। मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा, आ गई देखो जी।
और तुमने भी एक बात हो गई, मैंने भी भी एक बात खोई, मैंने भी तूने भी बात गई।
और तुमने